وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. সমস্ত প্রশংসা ও তারিফ হামদ সানা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কোরআনের কিছু কথা শোনার এবং বলার সুযোগ করে দিয়েছেন। তাই সেই মহান রব্বুল আলামিনের শুকর আদায় করে যিনাদের জবান আছে জবানটা খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমাদের প্রিয় নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অজস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে সভার যোগ্যতম সভাপতি সাহেব, আমার মঞ্চ উপবিষ্ট প্রাণ প্রিয় আলেম ওলামাগণ এবং সামনে আমার বসে থাকা দিনদার পরহেজগার আব্বাজান এবং ভাইজানেরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? যাক, আল্লাহ আমাদেরকে সকলকে ভালো রাখুক। তো প্রিয় মুসলমান ভাইরা আমার, আমি কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াত পাঠ করেছি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকেও একটি হাদিস পাঠ করেছি। কোরআন এবং হাদিসটাকে সম্মুখে রেখে আজকে আমার বক্তব্যের বিষয় হলো তাকওয়া বা আল্লাহর ভয়। এই সম্পর্কে কিছু আলোকপাত করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের প্রধান শিক্ষক জনাব আব্দুল্লাহ সালাফি সাহেব তিনি আপনাদেরকে বললেন যে রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আপনারা মজমায় মজলিসে বসে যান, কারণ আমরা যারা এসেছি কিছু কোরআনের জ্ঞান শিখার জন্য এসেছি, তাই তো নাকি কথা বলেন? বাড়ি থেকে যখন নিয়াত করে এসেছি জলসা শুনবো মানে কিছু কোরআন এবং হাদিসের উদ্দেশ্যে শোনার জন্যই আমরা এসেছি। আপনাদের জন্য আমার নবী বলে গিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা আল্লাহর দ্বীন শিকার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়, ওই মানুষের পায়ে যদি কাঁটা ফুটে অথবা ওই মানুষের পায়ে যদি ধুলা লাগে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার পাকে জাহান্নামে দিবেন।
এই একজনে বসে আছে, সুমন বসে আছে।
একবার বলুন সুবহানাল্লাহ।
নাই তো ওর আব্বা ডাকলো, আসুক।
সম্মানিত ভাইরা আমার, মুসলমান আজ আমরা দাবি করি, কিন্তু আমরা মুসলমান এইটা যে কোরআন হাদিসের কথা আর আমাদের মুখের কথা, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তিনারাও মুসলমান দাবি করতেন, আমরাও মুসলমান দাবি করি।
আমি
বলেন, তিনাদার এবং আমাদের এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদের ভিতরে পার্থক্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে আলোচনার বিষয় হলো তাকওয়া, আল্লাহর ভয়। পৃথিবীতে এত আলোচনা হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, তারপরেও মানুষের ভিতরে পরিবর্তন দেখা দেয় না কেন? মানুষ পরিবর্তন হয় না কেন? শুধুমাত্র মানুষের ভিতরে তাকওয়া, আল্লাহর ভয় নাই এই কারণে। কি নাই বলেন? আল্লাহর ভয় নাই এই কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনার সাহাবাদের সামনে বললেন, ওগো নবীর সাহাবারা, তোমরা আল্লাহর ভয় সম্পর্কে আমাকে ওয়াজ নসিহত করো। আল্লাহর ভয় কাহাকে বলে, আল্লাহর ভয় কাকে বলে, এই সম্পর্কে তোমরা ওয়াজ নসিহত করো। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর ভয় কাকে বলে, এইটা আমাকে বলেন। আচ্ছা বলেন তো, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, অতএব এত বড় একজন আল্লাহর নবীর সাহাবা, তিনাদের কি কোনো ভয় বা তিনার কোনো আল্লাহর সম্পর্কে জ্ঞান বা ভয় কম ছিল নাকি? কথা বলেন, কম ছিল নাকি? নবীজি বলেছেন, আমি জান্নাতের ভিতরে দেখলাম একটি ঘর নির্মাণ করা আছে, ওই ঘরটা হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। এত বড় মাপের সাহাবা ওমর সম্পর্কে নবীজি বলেছেন যে রাস্তা দিয়ে ওমর চলে, ওই রাস্তা দিয়ে শয়তান চলে না। এত বড় মাপের আল্লাহওয়ালা একজন সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে, হে রাসূলের সাহাবারা, তোমরা আল্লাহর ভয় সম্পর্কে আমাকে ওয়াজ নসিহত করো। একজন সাহাবা বলছে, ও আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনি কি আল্লাহর ভয় সম্পর্কে জানেন না? বলে, জি, আমি আল্লাহর ভয় সম্পর্কে জানি, তবে একটু বলো, কারণ আল্লাহর ভয় সম্পর্কে আমার মনে চাইছে একটু ভালো করে জানবো। হঠাৎ করে একজন সাহাবা বলছে, ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আপনি কি কোনোদিন দু পেই রাস্তায় আল দিয়ে কি হেঁটেছেন?
আল তো আমরা চিনি নাকি? জমির মাঝ দিয়ে যে দুখান আল থাকে একটা রাস্তা হাঁটার জন্য, ওই দুপেই রাস্তা আল দিয়ে কোনদিন কি আপনি হেঁটেছেন? আমিরুল মুমিনিন বলে, জি, আমি ওই আল দিয়ে আমি হেঁটেছি। পাশ থেকে একজন সাহাবা বললেন, ও আমিরুল মুমিনিন, দুপেই রাস্তার আল দিয়ে যখন আপনি হাঁটতেছেন, দুই দিকে কাঁটা জাতীয় গাছ আছে, বলেন আপনি কি করে হাঁটবেন? সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এত মুসলমান জাহানের বিশ্ব, এই গোটা পৃথিবীটার অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন আমিরুল মুমিনিন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলতে লাগলেন, ও রাসূলের সাহাবা, আমার শরীরটা আমার জামাটা গুটিয়ে নিব, কারণ আমার শরীরটা আমার জামাটা গুটিয়ে নিব এই কারণে যেন আমার গায়ে কোনো কাঁটা না লেগে যায়, আমার গায়ে কোনো নোংরা না লেগে যায়। একজন সাহাবা বলছে, ও আমিরুল মুমিনিন, এইটার নাম হলো আল্লাহর ভয়, এইটার নাম হলো তাকওয়া। কারণ আপনি যখন দুনিয়াতে চলবেন, আপনি যখন দুনিয়ার জিন্দেগিতে যাপন করবেন, সামনে চলে আসবে মদ, সামনে চলে আসবে জেনা ব্যভিচার, সামনে চলে আসবে অশ্লীলতা বেহায়াপনা, সুদ ঘুষ চলে আসবে। তখন অন্তরে রাখতে হবে পৃথিবীর কেউ দেখে না, দেখে একজন, তিনি কে? একটু জোরে বলুন, তিনি কে? ও মুসলমান, আমাদের ভিতরে যদি সেই ভয়টা থাকতো, রবের ভয় যদি থাকতো যে পৃথিবীর কেউ দেখে না, দেখে একজন, তিনি হলেন আমার আল্লাহ। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও বারবাকপুর গ্রামবাসী তোমরা শোনো, আল্লাহ বলেন তোমার সামনে যদি কোনো গুনাহের কাজ চলে আসে, তোমার সামনে যদি কোনো জেনা ব্যভিচার চলে আসে, তোমার সামনে যদি কোনো অশ্লীলতা বেহায়াপনা চলে আসে, আল্লাহ বলে বান্দা তুমি শোনো, আমি রবকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে সেই গুনাহের কাজ তুমি ছেড়ে দাও। পৃথিবীর কেউ দেখে না, দেখে একজন, তিনি হলেন আল্লাহ। বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা যখন তুমি আল্লাহকে ভয় করে পাপের কাজ ছেড়ে দিবে, তাহলে তোমার জন্য আমার আল্লাহ তাআলা একটি জান্নাত রেখেছেন। সেই জান্নাতের নাম হলো জান্নাতুল মাওয়া। বলেন তো কি জান্নাত? জান্নাতুল মাওয়া। সম্মানিত ভাইরা আমার, আল্লাহকে ভয় করলে দুনিয়াতেও ফায়দা আছে, আখিরাতেও কল্যাণ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে যারা আল্লাহকে ভয় করবে তার জন্য দুনিয়াতেও পুরস্কার আছে, আখিরাতেও আছে। আখিরাতে কয়েকটা কথা বলবো, তার মধ্যে একটি হলো আল্লাহ তাআলা সূরা রহমানের ভিতরে বলেছেন, যারা আল্লাহকে ভয় করবে তার জন্য একটি জান্নাত থাকবে, সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল মাওয়া। আর সূরা রহমান এসেছে ওই ব্যক্তিকে দুইটো জান্নাত দেওয়া হবে। বলেন কোন ব্যক্তি দুখানা জান্নাত পাবে? যে ব্যক্তি আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলবে। সম্মানিত ভাইরা আমার, আরেকটা প্রাইজ হলো আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আরেকটা প্রাইজ দিবে, সেটা হলো কিয়ামতের ময়দান, মাহশরের দিন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষেরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, যেদিন মানুষেরা নিজের ঘামে নিজে সাঁতার কাটবে, এই রকম পরিস্থিতি হয়ে যাবে। কোরআন জানিয়ে দিয়েছে একটা দিন হবে, সূরা মারিজের ভিতরে এসেছে, একটা দিন হবে 50,000 বছরের সমপরিমাণ। বলেন তো কতদিন হবে?
খাটে চলো, নাহলে পরে দিবে না। খাটে চলো, নাহলে পরে দিবে না।
একটা দিন হবে। এত ভয়াবহ, এত পরিস্থিতি, এত ভয়।